যে মসজিদের ইমাম আপনারা রাষ্ট্রের কাছে অনেক কিছু চান কিন্তু রাষ্ট্র পরিচালনার মধ্যে সব চাইতে মূলনীত হওয়া উচিত আমরা রাষ্ট্রকে কি দিতে পারি বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহুদ সাহেব বলেছেন আমরা সবাই রাষ্ট্রের কাছ থেকে দাবি দাওয়া পেশ করি খুব স্বাভাবিক কিন্তু রাষ্ট্রকে আমাদের দেওয়ার চেষ্টা করা দরকার তার সাথে পরিপূর্ণভাবে সহমত পোষণ করে একটি কথা আমি বলতে চাই সেটা হলো এদেশের তিন লক্ষ মসজিদের কমপক্ষে ছয় লক্ষ ইমাম মোয়াজ্জেন রাষ্ট্রকে দেওয়ার জন্য প্রতিনিয়ত চেষ্টা করেন এবং দিয়ে যাচ্ছেন দুর্ভাগ্যজনক বাস্তবতা স্বাধীনতার পঞ্চাশ বছর পরেও ইমাম মোয়াজ্জেন এবং আলেম আমাদের কোনো অবদানের স্বীকৃতিটুকু রাষ্ট্র কখনো দিতে পারে নাই আজও বাংলাদেশের চেহারাকে যদি পরিবর্তন করে দিতে হয় আজও বাংলাদেশকে যদি স্বনির্ভর করতে হয় আজও বাংলাদেশের পরিবেশ সচেতনতা সৃষ্টি করে যদি সাফল্য অর্জন করতে হয় পরিবেশ বিপর্যয় যদি রোধ করতে হয় যে কোনো দুর্যোগ মোকাবেলা যদি সফলভাবে করতে হয় দেশের শুধু মসজিদগুলোকে ইমাম মুওয়াজদেরকে যদি রাষ্ট্র অন করে ইমাম মুওয়াজদেরকে যদি সে সুযোগ দেয় তাদেরকে যদি অন্তত কাজ করবার পরিবেশটা করে দেয় আমার বিশ্বাস বাংলাদেশের চেহারা পরিবর্তন করতে আর কোনো কিছুর তেমন বেশি প্রয়োজন হবে না তিন লক্ষ মসজিদ সরকারি হিসেব মতো কমপক্ষে তিন লক্ষ মসজিদ আরো বহু আগে বলা হয়েছে সেটা এখন তিন লক্ষের অনেক বেশি চলে গেছে স্বাভাবিকভাবে তিন লক্ষ মসজিদে প্রতি জুমার দিয়ে সাড়ে বারোটা থেকে দেড়টা পর্যন্ত এই সময়ের মধ্যে গড়ে যদি একশত মানুষ একটা মসজিদে জুমান নামাজে খতিব সাহেবের খোদ বাসনার জন্য আসেন তাহলে তিন কোটি মানুষ হয় বাংলাদেশের সমস্ত টিভি চ্যানেল সমস্ত মিডিয়া একযোগে সবচেয়ে পিক টাইমে এত বেশি দর্শক কখনো পায় বলে আমি মনে করি না এবং সারা সপ্তাহের সবচাইতে মূল্যবান সময় বৃহস্পতিবার রাতে শুক্রবার অফিস নেই স্কুল কলেজ নেই মাদ্রাসা নেই সবাই ফ্রেশ একটা ঘুম দিয়ে সপ্তাহের সবচেয়ে ভালো গোসলটা দিয়ে সবচেয়ে ভালো নাস্তাটা করে সবচেয়ে সুন্দর পোশাকটা পরে সবচেয়ে ভালো আতর পারফিউম ব্যবহার করে সবচেয়ে মূল্যবান সময়টা খতিব সাহেবদের সামনে গিয়ে দোজানো হয়ে বসে পৃথিবীর অন্য কোন কৃষ্টি কালচার কোন সিস্টেমে একসাথে একটা দেশের তিন কোটি মানুষকে অ্যাড্রেস করার এই সুযোগ ইমাম সাহেব খতিম সাহেবরা ছাড়ার কারোর হাতে নেই ইমাম সাহেবরা যদি চান তাদেরকে যদি রাষ্ট্র আসলে সুযোগ দেয় তাহলে সেক্ষেত্রে তারা অনেক কিছু করতে পারে ইতিমধ্যে আমরা দেখেছি রোহিঙ্গা শরণার্থীরা যখন আমাদের দেশে আশ্রয় নিয়েছে সবার আগে ঝাঁপিয়ে পড়েছেন এদেশে ওলামা একরাম প্রতিটা দুর্যোগে ওলামা একরাম যে ঝাঁপিয়ে পড়েন সেটা নিঃস্বার্থভাবে হয় স্বার্থহীনভাবে হয় আমার উদার আহ্বান যে আগামীর বাংলাদেশে এদেশের মসজিদগুলোকে ওলামাদেরকে যেন রাষ্ট্র অন করে তাদেরকে কাজের সুযোগ দেওয়া হয় কোনো বেতন ভাতার সুবিধা দেওয়া এটা আসলে দয়া দাক্ষিণ্যের বিষয় নয় এ দেশে আইন যতটুকু নিয়ন্ত্রণে আছে এর জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সংশ্লিষ্ট বিভিন্ন ডিপার্টমেন্টে যেমন অবদান আছে আমি মনে করি মসজিদের মিম্বরগুলো মাহফিলের মঞ্চগুলোর অবদান তার চাইতে কোনো ক্রমে কম নয় এদেশ থেকে যৌতুককে যে জাদুঘরে পৌঁছে দেওয়া হয়েছে কারা জাদুঘরে যৌতুককে পৌঁছে দিয়েছে এদেশে থেকে অভিশাপ থেকে মুক্ত করার সবচেয়ে বড় ক্রেডিট একমাত্র ওলামায়ে কেরামের এখনো কোন মসজিদের মিম্বর থেকে কোনো মাহফিলের মঞ্চ থেকে মানুষকে চুরি করতে দুর্নীতি করতে ডাকাতি করতে মাদকাসক্ত হতে কোনো খারাপ কাজের প্রতি আহ্বান করা হয় না এই সমস্ত মঞ্চগুলো থেকে বহু মানুষ খারাপ পথ থেকে ফিরে আসে আমরা যদি একটা সৎ দক্ষ এবং ভালো নাগরিক গড়ি তুলতে পাই চাই তাহলে সেক্ষেত্রে মসজিদগুলোকে আমাদের অন করতে হবে আমি বিশ্বাস করি আগামী বাংলাদেশে সেটি হবে আমরা সবাই সেটি প্রত্যাশাও করি আমরা মসজিদ কেন্দ্রিক যে সমস্ত ব্যবস্থাপনা করা যায় পরিবেশ সুরক্ষা পরিচ্ছন্নতা অভিযান দারিদ্র বিমোচন স্কিল ডেভেলপমেন্টমূলক বহুমুখী কার্যক্রম আমরা সম্পন্ন করতে পারি আমি সালাউদ্দিন সাথে পরিপূর্ণ একমত শুধুমাত্র রাষ্ট্র কাছ থেকে নেওয়ার ব্যাপার না আমাদেরকে দেওয়ার চেষ্টা করতে হবে এবং আমার বিশ্বাস ওলামা একদম সেটা করতে চান কিন্তু তাদেরকে সেই সুযোগটা দেওয়া হয় না এদেশের আলেমদের কোন অবদানকে কোন অবদানকে আজ পঞ্চাশ বছরের মধ্যে স্বীকৃতি দেওয়া হয়েছে আমি জানতে চাই দুর্ভাগ্যজনক বাস্তবতা সেটি আসলে হয়নি তা আমরা নতুন বাংলাদেশে অন্তত প্রত্যাশা করি যে আমরা সবাই মিলে শুধু নয় সকল ধর্মের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের প্রিয় বাংলাদেশকে আমরা বিশ্বের দরবারে উন্নত উন্নতির চরম শেখরে পৌঁছতে চাই আমাদের পরে স্বাধীনতা অর্জন করে পৃথিবীর বহু দেশ এমন অগ্রসর হয়েছে যেটা দেখে আমাদের কষ্ট হয় দুঃখ হয় আজকে ভূমিকম্পের যে ভয়াবহতা নিয়ে প্রত্যেকটা মানুষ আতঙ্কে দিন পার করছে কি হয়েছে এদেশে একটি মানুষের জীবন নিরাপদ নিরাপদ করবার জন্য যথাযথ ব্যবস্থাটুকু পর্যন্ত আমরা নিতে পারিনি আমি আশা করি আগামী বাংলাদেশে যারাই আসবেন আমরা প্রত্যেকে এই ব্যাপারগুলোতে সচেতন থাকব। আমরা দোয়া করি আল্লাহ রব্বুল আলমিন আমাদের রাজনৈতিক নেতৃত্বকে সেরকম শক্তি সামর্থ্য মানসিকতা সব কিছু দান করেন ওলামায় ক্রামের মূল্য যদি কোনো জাতি দিতে না পারে তাদের সাথে বড় দুর্ভাগা আর কেউ হতে পারে না আমি প্রায় সময় বলি এই দেশকে যদি নিরলস ভাবে নিঃস্বার্থ কোনো মানুষ ভালোবাসে ওলামা একরাম হলেন সেই মানুষগুলো অনেকে আছেন যাদেরকে হয়তো পার্শ্ববর্তী দেশ গ্রহণ করবে অনেকে হয়তো আমেরিকা গ্রহণ করবে ওলামা একরাম তাদের জায়গা এই দেশ এই মাটি ইনশা আল্লাহ তো আমি আশা করছি মসজিদে ওলামা একরাম নির্বিঘ্নে তাদের দায়িত্ব পালন করবেন আলেমদেরও দায়িত্বশীলতার জায়গা আছে আলেমরা যথেষ্ট দায়িত্বশীলতা আমাদের দায়িত্বগুলো পালন করতে হবে রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাওয়ার পিছনে আমাদের ভূমিকা পালন করতে হবে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে সেই সাথে রাষ্ট্র আলেমদেরকে অন করতে হবে আপন করতে হবে সে সুযোগ দিতে হবে সে স্বীকৃতি দিতে হবে আমি আশা করছি আগামী বাংলাদেশ সেই জিনিসটি হবে আমাদের সবাইকে আল্লাহ তালা সেই তফিক দান করুন খায়রা খাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত বিশেষ করে আল্লাহ সুবহান সুহান করেছেন নিশ্চয় আল্লাহর মসজিদের আবাদকারী খাদেম এবং নির্মাণকারী ওই ব্যক্তির হবে পাঁচটি গুণ আল্লাহ তালা দিয়েছেন মান বিল্লাহ প্রতি দ্বারা ইমান আছে আফেরতের প্রতি ইমান আছে এবং যিনি কায়ম সহ কিছু করার পরে আল্লাহ ছাড়া আর কাউকে তারা আল্লাহর মসজিদের নির্মাণকারী ইবাদতকারী সংরক্ষক খাদেম ইমাম মুয়াজ্জিন এবং পরিচালনা কমিটি সবই হবে এই পাঁচটি গুণের ভিত্তিতে কিন্তু সুৎখর মৎখর গাজাখর যারা সলাদ আদায় করে না অথবা সাপ্তাহিক মুসল্লি অথবা পাক্ষিক মুসল্লি অথবা মাসিক মুসল্লি তারা যদি জহরের সালাতের সময় বলে হুজুর আচরের সময় আপনার ইমামতি নেই তাহলে ওই ইমামকে আচরে আর ইমামতির কোনো সুযোগ থাকে না আমাদের এই দেশে তাই আজ এই সাত দফা দাবির মধ্যে আমরা বলতে চাই সামনে যারাই ক্ষমতায় আসবেন আমাদের ইমামদের সার্ভিস রুল পেজ গেল এবং মসজিদ পরিচালনার একটি নীতিমালা করে দিয়ে আমাদের ইমাম সাহেবগঞ্জ যাতে কোনোদিন আর অসহায় মতন রাস্তা রাস্তায় ঘুরতে না হয় একজন ইমামের চাকরি যেতে হলে একজন ইমামের দায়িত্ব থেকে যেতে হলে অবশ্যই এক্সপার্ট টিমের মাধ্যমে তাদের বিচার হবে কশিন কালো মসজিদ পরিচালনায় এই যে আল্লাহ তালা দিয়েছেন এর বাইরে যাতে না যায় এ ব্যাপারে আমরা আমাদের আজকের মেহমানদের মাধ্যমে দেশবাসীর আজকে সম্মেলনের মাধ্যমে আমরা অনুরোধ করছি দুই নম্বর হলো আজকে বিশেষ করে আমরা যারা ইমাম খতিব এখানে আসি আমাদেরকে একটি মেসেজ গ্রহণ করতে হবে আমি জুমার খুদ্ায় যা বলবো আমার মুসল্লিদের মাধ্যমে যে ইমামের ইমামতিতে সলাদ কায়েম হয় এই ইমামের ইমামতিতে সমাজের সকল কর্মকাণ্ড পরিচালিত হতে হবে বিশ্বনবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তিনি যখন যেখানে গিয়েছেন প্রথম যখন মদিনা হিজরত করেছেন যুগে যুগে মুসলিম যেখানে গিয়েছেন সেখানে কোথায় থাকবেন কি খাবেন কি করবেন সব চিন্তা সবার আগে একটি মসজিদ বানিয়েছিলেন ঠিক এই মসজিদ হবে মুসলিম উম্মার ইবাদত এবং সামাজিক সকল কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু তাই মসজিদের নবাবীর আদলে বাংলাদেশের প্রায় পাঁচ লক্ষাধিক মসজিদকে হৃদায়তদারির মার্কাজ ইবাদতের মার্কাজ সমাজ সেবার মার্কাজ দুর্নীতি দমনের মার্কাজ এবং সমাজ উন্নয়ন আদর্শিক মানবিক সমাজ গঠনের জন্য সবাই মিলে আপনার যত মুসল্লি আছে সকলকে সমাজ সংস্কার সমাজ সচেতন আদর্শিক মানবিক সমাজ মানে সকল মুসল্লিদেরকে সম্পৃক্ত করতে হবে আপনার আমার মসজিদের কোনো মুসল্লি মাদকাসক্ত হবে না আপনার আমার কোনো মুসল্লি অন্যায় করবে না সন্ত্রাসী হবে না চেদাবাজি হবে না দুর্নীতি করবে না দুর্নীতিমুক্ত আদর্শ সমাজ বিনিময়ের লক্ষ্যে ইমাম খদিবদের নেতৃত্বে এ দেশকে আমরা সামনে নিয়ে যেতে চাই সব শেষে চব্বিশের ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে যে ফেতির সরকার যে ফেতির শক্তি এ দেশ থেকে বিদায় নিয়েছে এই পতিত ফেতির শক্তি মানুষের উপরে ইসলামের উপরে ওলামাদের উপরে ইসলাম পন্থীদের উপরে আর কোন শক্তি ভবিষ্যতে জুলুম করার সুযোগ না পায় এজন্য আপনাকে আমাকে সচেতন হয়ে সমাজ থেকে দুর্নীতি আদর্শ সমাজ বিনির্মাণের লক্ষ্যে আপনাকে আমাকে ঐক্যবদ্ধ ভাবে এই সমাজে থাকতে হবে যে যেখানে আসি সেখান থেকে দুর্নীতির বিরুদ্ধে অন্যায়ের বিরুদ্ধে বিরুদ্ধে অপরাধের বিরুদ্ধে মাদকের বিরুদ্ধে আল্লাহ তালা যে ইমামের ইমামতের সলা হয় মসজিদ ভিত্তিক আদর্শিক সমাজ বিনির্মাণে আমাদেরকে নিরলাশ পরিশ্রম করে অতন্ত্র প্রহরের ভূমিকা পালন করার তৌফিক দান করুন আমিন والسلام عليكم ورحمه الله وبركاته